আল্লাহ! রক্ষা করো আল্লাহ! ওই ফিলিস্তিনিকে ইসরায়েল সেনার হায়নার দলের হাত থেকে।
রক্ত, রক্ত, আর কত রক্ত দেখব? আল্লাহ গো, এই ফিলিস্তিনিদের আর কত রক্ত ঝরবে? তোমার আল আকসা মসজিদকে তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।
আব্বু, আব্বু, আমার আম্মু আর আমার বড় ভাইয়া কোথায় আব্বু?
বাবারে, তোর ভাইয়া আর তোর আব্বুকে ওই ইসরায়েলের হায়নারা বোম মেরে এই দুনিয়া থেকে চিরদিনের জন্য দূরে সরে গেছে রে মা, চিরদিনের জন্য।
আব্বু, তুমি আর কেঁদো না আব্বু, আমি আর কোনোদিন আম্মুর কথা বলবো না আব্বু, তুমি আর কেঁদো না। আব্বু, আমার খুব ক্ষুধা আর পানি পিপাসা পেয়েছে আব্বু।
বাপরে, কায়েস, তোর পানি পিপাসা লেগেছে? বাবারে, আমাদের তো সবই ছিল, কিন্তু আমার কাছে এখন তো কোনো কিছু নেই। আমি যে তোর বাবা, তোর জন্য যে একটু কিছু কিনে এনে দেবো, সেরকম পয়সাও তো আমার কাছে নেই, আমার কাছে নেই। কায়েস, কায়েস রে, তুই এই জায়গায় থাক, দেখি আমি কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। তুই এই জায়গায় থাক রে কায়েস, এই জায়গায় থাক।
এই ফিলিস্তিনের বুকে একটি মুসলিম নরনারীকেও আমরা বাঁচিয়ে রাখবো না। এদেরকে যেখানে পাবো কুকুরের মতো গুলি করে মারবো।
এই তো একটা বাচ্চা, ঠিক ঠিক মুসলিম বাচ্চা।
আমাকে মারবেন না, আমাকে মারবেন না।
এই, এই, তোর নাম কি? এই, তোর নাম কি?
আমার নাম কায়েস।
হ্যাঁ?
আমার নাম কায়েস।
কায়েস! এই, তুই মুসলিম বাচ্চা, হ্যাঁ? এই, তুই মুসলিম বাচ্চা, হ্যাঁ?
একটি মুসলিমকে বাঁচিয়ে রাখা যাবে না।
এই, এই, ওদেরকে।
Ready, 1, 2, fire! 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 Fire!
ওরা নাকি আমাদের হিন্দু জাতিকে ধ্বংস করবে। তা কখনো হতে দেবো না।
একটা ফিলিস্তিনির
এই মুসলিম জাতি কখনো একত্র হবে না আর আমাদেরকে ধ্বংস করতে পারবে না।
এই নিশ্চয় এই বাচ্চার বাপ আছে, চল আমরা লোকাই, ওকেও শেষ করতে হবে।
শোন, এখানে আমরা আত্মগোপন করবো। যেই নৌকা আসবে ওদেরকে সবর পর্যন্ত আমরা তুলে উপড়ে ফেলে দেবো।
হ্যালো, কায়েস, কায়েস, এ কি বাবা, আমি একটু আসতে দেরি করেছি আর তুই ঘুমাই পড়েছিস? হ্যাঁ, ওঠ বাবা, ওঠ ওঠ। এই দেখ আমি তোর জন্য রুটি নিয়ে এসেছি, ওঠ ওঠ। কায়েস, ও কায়েস, কায়েস রে, ও কায়েস, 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 কায়েস রে, না কায়েস, কায়েস রে, কায়েস, কায়েস রে, কায়েস, তুই কথা বল কায়েস, তুই কথা বল। ওরে বাকের মালিক, তুই কথা বল, আমি তোর জন্য খাবার নিয়ে আইছি রে কায়েস। এ কি রক্ত, এ কি রক্ত আল্লাহ, আর কত রক্ত ঝরবে আল্লাহ, আর কত রক্ত ঝরবে।
রক্ত, আর কত রক্ত যাবে ফিলিস্তিনিতে? আমাদের বিশ্বের রক্ত চাও, তবে কি তোমরা আর প্রতিবাদ করবে না? তোমরা জাগ্রত মুসলিম, তোমরা মুজাহিদ, তোমরা যোদ্ধা, তোমরা অপরাজিত সৈনিক নও। ধরো ধরো হাতে হাতিয়ার, নারায়ণ তাকবীর বলে ঝাঁপিয়ে পড়ো ওই শত্রুর মোকাবেলায়।
তুই কথা বল।
দেখবে দেখো ওরা একদিন স্তব্ধ হয়ে গেছে।
না, আমি আর কাঁদবো না। আমার একটি সন্তান গেল, দুটি সন্তান গেছে, একটা ফিলিস্তিনি বেঁচে থাকতে এই আল আকসা মসজিদকে আমরা রক্ষা করবই, রক্ষা করবই, রক্ষা করবই। যদি আমার জীবন যায় তবু এই আল আকসা মসজিদকে রক্ষা করবই।
তোরা এই আল আকসা মসজিদ রক্ষা করবি না?
এই ফিলিস্তিনিকে বাঁচিয়ে রাখবো না। এই, এখানে বাঁচিয়ে রাখা যাবে না।
তোরা যতই যতই বাহাদুরি করিস না কেন, একদিন না একদিন দেখবি তোদের এই বাহাদুরি দুনিয়াতে থাকবে না। এই আমি বলে দিলাম, এই আমি বলে দিলাম তোদেরকে, তোদেরকে বলে দিলাম।
পাগল হয়েছে, ওকে বাঁচিয়ে রাখবো তারপর তো। আরে
তোরা আমাদের ইহুদি জাতিকে এই পৃথিবী থেকে ধ্বংস করবি, তাই না? তোদের মতো এই মুসলিম জাতি কখনো একত্রিত হবে না, আর আমাদের ইহুদি জাতিকে কখনো নির্মূল করতে পারবে না।
একটা কথা বলে যাই, আমি এই দুনিয়া থেকে চলে যাচ্ছি, তবু একটা কথা বলে যাই, এই দুনিয়া থেকে তোদেরকে নির্মূল করেই ছাড়বে। আর সেই দিন কলেমার পতাকা উঠবে আর সবাই একই কণ্ঠে কণ্ঠে মিলে বলবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
কে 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 কে
এই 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 নারায় তকবীরের ধ্বনি, তার মানে
কে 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 মুজাহিদিন?
নারায়ে
তার মানে
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই জালেমেরা, এই জালেমেরা, তোরাই আমার এই ভাইদেরকে শহীদ করেছিস। তোদেরকেও দুনিয়াতে আর রাখবো না। তোদেরকেও ফায়ার!
রক্ত, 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 আর কত রক্ত ঝরবে? হে বিশ্বের মুসলমান, আর কত রক্ত দেখলে তোমাদের ভিতরের ঘুমন্ত জিনিসটাকে জাগিয়ে তুলে ওই হায়নাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে? হযরত বেলালের আজান শুনে কাবার উপরে থেকে যখন আজানের ধ্বনি উঠেছিল, তখনকার আবু জেহেলরা যেভাবে পালিয়েছিল, তোমরা কি পারো না বিশ্বের প্রত্যেকটা জায়গা থেকে ওই ইহুদি নাসারাদের বিরুদ্ধে সেই ধ্বনি নারাই তকবীর বলে ওই ইহুদিদেরকে পৃথিবী থেকে ধ্বংস করে দিতে কি পারো না? এক ঘুমন্ত মুসলিম জাতি আর কবে জাগবে? তাই আসুন, তাই আসুন, আজকের এই মঞ্চ থেকে আমরা একটি করছে হুঙ্কার দিয়ে ওই ইহুদিদেরকে জানিয়ে দেই যে মুসলমান কখনো মৃত জাতি নয়। নারায় তাকবীর, নারায় তাকবীর। হে আরশের মালিক, তুমি দেখো এই বাংলার জমিন থেকেই তোমার ওই আল আকসা মসজিদকে হেফাজতের জন্য প্রত্যেকটি মুসলিম আজ জাগ্রত হয়েছে। এই ধমনী তুমি কবুল করে নাও। নারায় তাকবীর। হে শহীদরা।